আসসালামু আলাইকুম। ছোট ভাই ব্রাদার নিয়ে খোলা আকাশের নিচে ইফতার পার্টি।
আমরা
ইফতারের সময় তোরা কাজ বাদ দেই না শুরু করছিস।
কাজ কর
বলতো নাকি
বলবো বলবো দেও
নালা দেবা কি
ধরো ধরো
আলাদা আলাদা ক্লিপ হ্যাঁ, এই যে কাগজের মধ্যে রেখে
আবার আমরা ফলোয়ার বেশি না, বেশি বুঝছেন এখন কিছু
পানি ফেলাই দিতে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে আজকে আমরা সব বন্ধু মিলে
মাঝখানে বেশি কাটতেন না, একটা ফালতে
এই পানি লাগবে না, ফালাই দিলাম পানি।
ব্যস্ত আছে একজন।
এই যে এই যে এই যে এত বড় না, এই যে
এটা চিন্তা কি কইছে এখন?
এ সস আইডি কেমনে কি করছো বেটা?
ফালা কর,
এগুলো আলাদা থাকবো আর এগুলো মুড়ি
এগুলো একটু সরাও।
আগে আগে এডি মাহাও, আগে এডি মাহাও, বুট পরে ঢালো, আগে এডি মাহাও।
এডি কি মাখাও?
আর কি ওটা পরে পরে ঢালো, এগুলো পরে। তুমি আগে এই যে এডি ছিল এত শুরু করো কে ভাই, তো পাইতাম না।
ওটি ঢালো না কে?
আঙ্গুল আঙ্গুল
আঙ্গুল মানে
আঙ্গুল দোষ। হ্যাঁ ও ঠিক আছে। মুড়িটা এই মাঝখানে মাও, এগুলো সাইডে তো ফল ফুড রাখো। কত মামা
বাইরে জায়গা দে, বাইরে বই, বাইরে ছবি তুলো।
কোমল পানি আছে, দাও দাও সমস্যা এটা তো হইলো না মামা, আঙ্গুর আর এর কালার মিলে গেছে, বাসতো না।
আর বই সাদা সাদা না
এই করে এই দেন ওই কাগজ মতন, কাগজ মতন দিলে ফিরে ওই কো দিলে ফিরে চাইলে
সমস্যা নাই, কাঁচা মরিচ নিয়ে আইছো না বেটা? কাঁচা মরিচ নিয়ে আইতা, একটা ঠান্ডা নিয়ে আইতা, ঠান্ডা নিয়ে আইতা।
বড়
বাইরে জায়গা দে, বাইরে বই, বাইরে ছবি তুলো।
কোমল পানি আছে, দাও দাও সমস্যা নাই।
আর বই
এটা তো হইলো না মামা, আঙ্গুর আর এর কালার মিলে গেছে, বাসতো না।
এটা ঠিক করে করো। এটি ধরো তুমি আরে পায়ের নিচে ফেলাও।
এটা তো আমি গালাইলাম বুঝলে।
এই দমো
কলা তো দেখা যায় না, কলা সামনে না, কলা দেখা যায় না।
কলা কো, কলা ওই মাথায় কে?
রবিল তো তার কলা নাই।
কে রে নয়
না, বেড়ার বউ হুদাই আছে, কলা না থাকলে।
লিজেন্ড লিজেন্ড, এই যে লিজেন্ড। হ্যালো বন্ধুরা, ছোট হ্যালো বন্ধুরা, আমি ইয়ে ইয়ে হানিছি আপনাদের মাঝে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে।
ভিডিও করে
হলো
কি কই যে ভিডিও সবুজের সমাহারে
প্রকৃতির ভিতরে বড় ঢালি দাও।
যে যার কাজে ব্যস্ত আছে, একজন শরবত বানানো ব্যস্ত, একজন
হাত মাত ব্যথা হয়েছে, বড়াড়ি ভাঙতারে না।
এই রিয়া
একটা শট দিয়েছেন।